কাঁঠাল চলে এসেছে, পাকা কাঁঠাল। এটা হলো কোথায়? পূর্বাচলের নীলা মার্কেট। পূর্বাচলের যে নীলা মার্কেট, এখানে কাঁঠাল পাওয়া যায় এখন, পাকা কাঁঠাল। এগুলির দাম কেমন হবে দেখি, একটু জিজ্ঞাসা করে দেখি। এগুলির দাম কেমন হবে ভাই কাঁঠাল?
600, 700।
আপনার হাতেরটা কত হবে?
600 টাকা একটা মিনিমাম।
মিনিমাম 600 টাকা এটার দাম। প্রথম সিজনের কাঁঠাল,
দাও।
প্রথম সিজনের কাঁঠাল হিসেবে খুব দাম বেশি না।
ধরিস।
এই যে ওনারা কাঁঠালগুলো সংগ্রহ করে নিয়ে আসছে
ওইলো না তোর বামু তুই লাগে।
নীলা মার্কেটে। হ্যাঁ, যেটা একটু শক্তপোক্ত আছে সেটা এখানে রাখতেছে, নাকি পাকাটা এখানে রাখেন?
হ্যাঁ, পাকাটা এখানে।
পাকাটা সামনে রাখতেছে। এগুলো কোন অঞ্চলের কাঁঠাল জন্য বলছিলেন?
চিটাগাং।
হ্যাঁ,
এটা পাকনা হইছে।
চট্টগ্রাম থেকে আসছে কাঁঠালগুলো, পাকা কাঁঠাল, অনেক বড় বড় সুন্দর কাঁঠাল। যারা প্রথম সিজনের এই কাঁঠাল খেতে চান আপনারা এই নীলা মার্কেটে চলে আসতে পারেন। আসলেই হাতের বাম পাশে এই যে ওনার দোকান। কি দোকান ভাই, আপনার কি নাম?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
এই যে সাদ্দাম ভাইয়ের দোকান। সাদ্দাম ভাইয়ের দোকানে হচ্ছে এই পাকা কাঁঠাল পাবেন। কাঁঠালগুলোর আমরা ঢাকায় যে কাঁঠালগুলো পাই গন্ধ বাস কিছুই থাকে না। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, পাকা কাঁঠালের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। যারা আগাম কাঁঠাল খেতে চান, কাঁঠাল আমার খুবই প্রিয়। সময়ের অভাবে আমি এখন নিতে পারতেছি না। দেখের মধ্যে আসবো।
ধরিস।
এই যে উনি প্রত্যেকটা কাঁঠালকে পরীক্ষা নিরীক্ষা করতেছেন। কাঁঠালের গায়ে বাড়ি দিলে উনি টের পাচ্ছেন কাঁঠালটার কি অবস্থায়। যে এটা একটু কাঁচা কাঁঠাল, এটা এখানে বিভিন্ন ফলে যে কলাও পাওয়া যায়, দারুণ। এখানকার স্থানীয় সাগর কলা আছে।